বাংলাদেশি মাছ হারিয়ে যাচ্ছে শাহপরীর দ্বীপের ভূখণ্ড। টেকনাফের উপকূলীয় 60 কিলোমিটার মধ্যে 38 কিলোমিটার বেড়িবাঁধ ভেঙে গেছে। বিধ্বস্ত বেড়িবাঁধের কারণে পশ্চিম পাড়ায় ব্যাপক ভাঙন ধরে প্রায় 250 খানি বসতবাড়ি জায়গা থেকে হারিয়ে গেছে। বর্তমানে তারা নানা সমস্যা মোকাবেলা করতে হচ্ছে। সারাদিন সমুদ্র সৈকতে মাছ ধরে এসে কোনো রকমে অন্য বাড়িতে মাথা রাখে রাতটা কাটায়।
গত বছর জুন মাসে ওই সমুদ্র বেড়িবাঁধ ভাঙে এটা বাড়ি ভেঙে গেছে। তো যাওয়ার পরে আমরা ওইখানে ওই উপরে উঠছি বা অন্যের বাড়িতে স্থান নিয়েছি। নেওয়ার পর অনেক দিন থাকছি, এখন তো আমার থাকার অনেক কষ্ট হয়ে গেছে। তাই এটার জন্য মন জল বলে আমরা দেখতে আসতেছি বারবার, কিন্তু কেউ আমাদেরকে এখন সাহায্য করতেছে না।
কিন্তু এভাবে আর কতদিন অন্য বাড়িতে আশ্রয় হবে তাদের? তাছাড়া এদের জন্য সাহায্যে কেউ এগিয়ে আসছে না বলে জানায় তারা। কিন্তু এখান থেকে চলে গেলে তাদের পাহাড়ে আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো জায়গা দেখে না। বর্তমানে যা পরিস্থিতি, পাহাড়েও ঠাঁই হবে কিনা তাদের প্রশ্ন। সবকিছু হারিয়ে তারা নিজ বসত জায়গা থেকে শেষ সম্পদটুকু নিয়ে যাওয়ার চেষ্টা করছে। টেকনাফের উপকূলীয় এলাকায় বসবাসকারীদের জীবনযাপন নির্ভর করে অনেকটা বেড়িবাঁধের উপর। তবে বিধ্বস্ত হওয়া ক্ষতিমাত্রা দিন দিন বাড়ছে। এই অবস্থায় সীমান্ত জনপদ টেকনাফের চর 4 লাখাধিক উপকূলীয় এলাকার বাসিন্দা চরম আতঙ্কে দিন কাটছে। ভাঙা বেড়িবাঁধ দিয়ে জোয়ারে পানি ঢুকে প্লাবিত হচ্ছে হাজারো বাড়ি।
আঁরা লবণ চাষি, আঁরা লবণ চাষি, আঁরা লবণ চাষ গইত্তাম আইজ্জা প্রায় 4-5 বছর লতি লবণ চাষ গরি পরিবার চালাই। এহন গত বছর রমজানর মাঝে রোজা 13-র মধ্যে বেড়িবাঁধ ভাঙনে যে লবণ চাষ গরি আঁরা পরিবার চালাইতাম, প্রায় আঁই নিজে বাজে 20 কানি 25 কানি পর্যন্ত লবণ চাষ গইত্তাম। লবণ চাষ গরিয়রে যিবান নাকি আঁই পরিবার চালাইয়রে 2, 4, 5 লাখ টিঁয়া আমদানি গইত্তাম বছরে। এহন আঁর অবস্থা টাইট অই গিয়ে, যেড়ে আঁরা লবণ চাষ গরি, এড়ে এহন নৌকা চলের।
গত বছরের জুন মাসে বেড়িবাঁধ ভেঙে সড়কে একটি কালভার্টটি ধসে পড়ে। এরপর শাহপরীর দ্বীপের সঙ্গে টেকনাফ সদরে সরাসরি সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। এখনও এই অবস্থায় আছে সড়কটি। ঝুঁকি নিয়ে নৌকা করে পার হয়ে সড়কে আরেক পাশে উঠতে হয়, অথচ এ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই।
রাস্তা ভেঙে গেছে, 1 বছর হয়েছে, কোনো কাজ করতেছে না। করবো বলে বলে বাইরে বাইরে রাখছে, আর কি করবো? ভয় করলে কি করবো, নৌকা দিয়ে যাইতে হচ্ছে।
হাজার হাজার মানুষ এখনো এই রাস্তার মধ্য দিয়ে চলাচল করে। হাজার মানুষের জীবন বাঁচাতে হলে এই বেড়িবাঁধ ভাঙনটি সংস্কার করা অত্যন্ত জরুরি।
আমাদের মূল সমস্যাটা হলো যে ওয়াপদার বেড়িবাঁধটা ভাঙার কারণে আমাদের এখানে মেইন যে চলাচলের যে রাস্তা ছিল, রাস্তা ভেঙে গেছে। রাস্তা ভেঙে যাওয়ার পরে আমাদের এখানে মূলত যে চাষ, ধানের এবং পানের বড় লবণের চাষ, এটা কোটি কোটি শত শত টাকা আমাদের নষ্ট হয়ে গেছে। এটার জন্য আমাদের মোটামুটি এখন শাহপরীর দ্বীপের মানুষের 40,000 মানুষের জীবনের খুব ভয়াবহ অবস্থায় আমরা জীবনযাপন করতেছি, খুব আতঙ্কের মধ্যে আমরা দিন কাটাইতেছি। সরকারের কাছে আমরা বিভিন্ন ধরনের তদবির এবং সাংবাদিক সম্মেলন করিয়া এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছু জানাইছি, লিখিতভাবে জানাইছি। এই পর্যন্ত সরকার এখানে অনেক টাকা দিতেছে, টাকাগুলো এখানে মূলত টাকাগুলো আত্মসাৎ বললে চলে। যে টাকাগুলো আসতেছে, এই টাকাগুলো এখন টাকা নিয়ে কোনো কাজ হচ্ছে না। তো কাজ হচ্ছে না যে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এটা যদি ঠিকভাবে যদি তদন্ত করে, তো মূলত টাকাটা কোথায় যাচ্ছে না যাচ্ছে, এটার বিস্তারিত জিনিসটা বাইরে হবে। আর সবচেয়ে বড় ধরনের সমস্যা হলো আমাদের এখানে হসপিটাল নাই। আমাদের মা বোনদের যদি কোনো সমস্যা হয়, এটা আমাদের জন্য খুব দুরবস্থায় আমরা আছি। কোনো একটা মানুষ যদি মারা গেলেও লাশও আমাদের এখানে দাফন করাটা আমাদের জন্য খুব কঠিন অবস্থা হয়ে গেছে।
শাহপরীর দ্বীপে হাজার মানুষের জীবন এখন অত্যন্ত মানবিক দুর্বিষহ জীবনযাপন করছে। সকলে এগিয়ে আসুন এই সৌন্দর্যের লীলাভূমি রক্ষায়।